হ্যাঁ, পুরো বাংলাদেশের কাবাব কাবাব ঘ্রাণ একটা বেরোচ্ছে।
ঘ্রাণ বের হচ্ছে।
পাখির ডানা কি সুন্দর করে ফুটে আছে।
ভালো ভালো। কে রান্না করছে?
আমার আম্মু।
আম্মু?
হ্যাঁ।
Okay, bro.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
Hello, আসসালামু আলাইকুম।
আমরা একটু বাইরে বের হয়েছি, আমাদের এলাকাটা একটু হেঁটে হেঁটে দেখবো, আর পরে একটু নুপুর আপুর বাসায় যাব। আর দেখি ওটা কই প্যাকেট কই, একটা চানাচুরের প্যাকেট নিছি, যদি সম্ভব হয় একটু ওখানে মাখায় টাখায় খেয়ে বাসায় আসবো। আর ভালো লাগতেছে আজকের মানে মানে সানসেটটা এত সুন্দর, বললাম না আমাদের এই সাইডটার এটাই বেশি ভালো লাগে। দেখছো কত ফুল ফুটছে,
Yeah.
Yeah, they're nice.
Blossom, blossom.
Blossom blossom Blossom.
Yeah, blossom tree.
আজকে ভাবলাম আয়াদাহিলের হুজুরকে একটু পরোটা আর ডাল দিয়ে মাংস দিই। আমরা সবসময় মোগলের পরোটাটাই খাই, এটা কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে। তো এটাই আমরা সবসময় ফ্যামিলি প্যাক কিনে নিয়ে আসি। আমার বাসায় তো পরোটা অনেক বেশি চলে। হুজুরকে নাস্তা দিয়ে ফেলছি। মিটার ডালটা কিন্তু ভালোই হয়েছে। আর এই ধরনের মিট ডাল দিয়ে কিন্তু রুটি পরোটা খেতে অনেক ভালো লাগে। আর এগুলো আয়াদাহিলের জন্য ভাজতেছি, যে পড়ে এসেই ওরাও বলবে আমি খাবো আমি খাবো। তো লাস্ট যে কটা আছে ভাবলাম ভেজেই ফেলি।
Okay, Ahil, এখন কি খাও? What are you eating?
আমি চাপাতি খাই।
ভালো ভালো। কে রান্না করছে?
আমার আম্মু।
আম্মু?
হ্যাঁ।
Okay, bro.
আয়াদাহিল তো খেয়ে ফেলছে, আহিলে যে খেয়ে এটুকু রেখে গেছে। এখন আমি একটু খেয়ে ফেলি। আচ্ছা, গতকালকে আমি যে বেগুন রান্না করছিলাম, তো অনেকেই বলছেন যে এটা যশোরের বেগুন রান্না না। আসলে যশোরের একটা বেগুন রান্নার স্টাইল আছে, সেটা আমি সবসময় রান্না করি। আর এইভাবে কালকে আমার খেতে ইচ্ছা করেছে, এই জন্য আমি রান্না করেছি। আর যশোরের বেগুন রান্না বলতে আমি এটাই বুঝাইছি যে আলু দিয়ে, রুই মাছ দিয়ে, চাল কুমড়ার বড়ি দিয়ে রান্না করা বেগুন দিয়ে। বাট অরিজিনালি আমরা যে বেগুনটা রান্না করি পানির ভিতরে হলুদ, লবণ, তেল সব কিছুতে উতলায় উঠলে বেগুনটা দিয়ে দিই। এখন আমি এই যে বিটরুটটা দিয়ে আর সবজি দিয়ে একটু ভাত খেয়ে ফেলি। বিকেলবেলা অনেকদিন হয়েছে বাইরে বেরোয় না, তাই আয়াদাহিলকে নিয়ে একটু আমার শাহরুখ খান কি যে ভাব, আল্লাহ। এদিকে আসো, এগুলো ধরো। ও না না না, লাগবে না লাগবে না, রোডের কাছে যাও। হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে আয়াত, অনেক সুন্দর লাগতেছে না? খুবই সুন্দর লাগতেছে। দেখছো ওদের ওই ফ্লাওয়ার গুলো কি সুন্দর। ওকে আহিল আসো, আহিল আসো। আমরা ওই দিক দিয়ে না যাই, আমরা এই সাইড দিয়ে যাই। দুইটা সাইড আছে যাওয়ার। কি সুন্দর ফুল ফুটছে, বাট গাছগুলো না কি হয় অনেক বড়, দূর থেকে মনে হয় যে খুবই কাছে গেলেই ধরতে পারবো, কিন্তু আসলে না। গাছগুলা বেশ উঁচু। এখানে লাডার নিয়ে এসে ছবি তোলা ছাড়া কোনো উপায় নাই। এই যে চেরি, আমার বাসার পাশে এত সুন্দর সুন্দর চেরি গাছ। পাখির ডানা কি সুন্দর করে ফুটে আছে। এই দেখো এখানে কেমন সুন্দর লাগতেছে, দেখো দেখো। হো হো হো, যাও তুমি আগে যাও, আহিল আগে যাও, আগে যাও। দেখছো একটা সিংহ, সিংহ মামা। রেখে দিছে, কেউ নিতে চাইলে নিয়ে যাবে। যাও না, যা। দেশি মানুষ গরমে মরে আর আমরা ঠান্ডায় করি। যত কাছে যাচ্ছি তত এত সুন্দর লাগছে, কারণ চারিদিকে মেঘ, আর যে সাইডে সূর্য ডুবতেছে ওই সাইডে মেঘ নাই। মানে সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য, তাই না? হ্যাঁ, আমরা এখন চানাচুর মাখা খাবো।
আপনি আমার কাটার স্টাইলটাও দেখাই দেন তাহলে।
কাটার স্টাইলও দেখা দিব।
হুম, একদম শেফদের মতো, একদম শেফদের মতো।
আমি তো ওইখান থেকে শব্দের জন্য উঠে আসলাম। একদম সাথে এই সাইডটা ঘুরে দেখাও। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি এরকম কাটা শিখলা কিভাবে?
ঠিক আছে, এই যে আপনি ধরবেন। প্র্যাকটিস।
ও যে যুদ্ধ শুরু করবে আল্লাহ, মাথা ধরে যায়। ওর এটা আমার দেখতে ইচ্ছা করে না।
হ্যাঁ ভালো তো,
এই শসা কি লাগবে?
তুমি আস্তে করে আমার মতো এভাবে কাটতে পারবা না, আমি যেমনি স্পিডে কাটি।
আচ্ছা তুমি খুব ভালো, তুমি অনেক কাঁচামরিচ খাইতে পারো, তোমার ভিডিও আছে।
অবশ্যই ভালো। ধরা ধরা একদিন খাই, ধরা একদিন কাঁচামরিচ এগুলো কাটো।
হ্যাঁ, তুমি ড্রিঙ্ক কাঁচামরিচ খাইতে পারো।
মরিচ।
হ্যাঁ
হ্যাঁ, তো মরিচ কাটবো না তো কি কাটবা? এই শসা লাগবে দিশা,
না ঠিক আছে।
এই শসা আল্লাহ মাথা ধরে গেল কি যে ধার এই ছুরি
আমি ওই বাংলাদেশের কাবাব কাবাব ঘ্রাণ একটা বেরোচ্ছে।
ঘ্রাণ বের হচ্ছে সত্যি।
যদিও আমি এটার ফ্যান মোটেও না, আমি পাংখা না একেবারে।
কেন?
কি একদম হঠাৎ হঠাৎ মেহমান এসে চিকেন টিকেন পরোটা, তারপরে এখানে আমরা মুড়ি মাখা খাবো।
একটা হ্যাঁ এটাই আছে। পুনঃ গ্লাস নিয়ে এসো, গ্লাস নিয়ে এসো, যাও। এটা হলো সালাদ, এটা মুড়ি মাখার জন্য। মুড়ি মাখা বড় বাটিটা নিয়ে আসো, ব্লু কালার নিয়ে যাও।
হুম হুম হ্যাঁ
সরিষা তেল নিয়ে কোনটা নিবা তুমি?
আচ্ছা,
ওদের আগে দিয়ে নেই, ওরা আগে শুরু করবে।
Drumstick. I want.
দিশা ওরা যেটা পছন্দ করে দিয়ে দে।
কোনটা চাও?
What's this for?
I want flat.
এটা
The flat one.
এটা কি খারাপ হয়েছে?
Yeah.
ছোট ছোট করছে aunty.
Oh, nice one.
ধরে তো এটা কি?
Thank you. Two's enough.
পরোটা বোঝে না।
এটা বাংলাদেশে এভাবে করে।
I'm gonna have one right now.
হ্যাঁ
আচ্ছা হাতা ইয়ে করো। মজা হয়েছে? এই পাশ দেখাও, দাঁতটা পড়ে যাক। এই পাশ দেখা, দাঁতটা পড়ে যাক পুলিশ করে।
Alright, do you remember the photo of Ahil after going to the chicken shop?
আয়াত মজা হয়েছে? আয়াত মজা হয়েছে?
After going to like the chicken place?
It's nice. I like it.
After.
আয়োজন করে মুড়ি মাখা বৈশাখ দেখতে দেখতে শালা আর কি বলবো,
Green chilies.
সবই আছে, তুমি চিন্তাও করো না।
Back.
সব দিয়ে দে না, যত যত ইয়ে তত
সব দিয়ে সব নাহলে
Back.
মজা,
পানি উঠে গেছে। টমেটো দিতে থেকে।
সমস্যা নেই। হুম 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 চানাচুর দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চানাচুর খোল।
আগে এটা লবণ দে, আমারে দিয়েই মাখাবে। হ্যাঁ মানে পাম দিয়ে দিয়ে যে কি বলে তোর হাতে মজা হয় মজা হয়, সবাই পাম দিয়ে দিয়ে আমারে দিয়েই মাখায় রে আল্লাহ।
সেটাই মাখানো দায়িত্ব দিশার।
সরষের তেল খুলতে হবে ধ্রুব আগে।
আমরা কত হেল্প করতেছি না, সরিষার তেল
Your mustard oil is the best.
আর মুস্তানি করে লাভ নেই, এক হাত দিয়ে হচ্ছে না।
খুলে দে, সরিষার তেল খুলে দিতেছি, লবণ দিতেছি। হ্যাঁ
তো এত স্বাদ করে মাখায় খাবো, তা যদি করে না দেন।
Split this in two.
ধ্রুব মুড়িটা দিয়ে যা,
Oh.
চানাচুর কি সব দিয়ে দিব?
যে একটু ভাইয়ের জন্য নিয়ে যাস।
I'm saving best for last.
না এটা থাকবে না, না তো
I'm saving best for last.
তাহলে চানাচুরটা নিয়ে যাস মুড়ি দেওয়ার আগে।
চানাচুর। হ্যাঁ
চানাচুর সবগুলো দিয়ে দে, তাহলে মুড়ি দেওয়ার আগে।
না না না, তাহলে চানাচুর নিয়ে যাই আমি পরে, ওই যে সালাদ আছে না ওগুলো ওটাতে মাখাই খাইতে।
হুম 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 হুম
মুড়ি মুড়ি ধ্রুব, ওরে আল্লাহ, এই বিক্রি করতে হবে আমি পয়লা বৈশাখে এটা বিক্রি করবো, দাঁড়ায় দাঁড়ায় আমার 500 টাকা ইনকাম হবে।
ওইটাই ওইখানে করা দরকার ছিল, এইটাই।
Can I have some lemonade?
হুম হেব্বি চলছে,
হুম, কিন্তু একই সেতু দিবে না,
Oh.
Too spicy, yeah?
No, it's not spicy. My throat.
Yeah.
My throat.
Yeah.
Food stuck in there.
হেব্বি চলছে।
Stop that, there's no.
I want to dip the sauce.
But there's no sauces. Yeah, alright, I'll give you the spoon. There's a little bit of sauce.
একটা জিনিস মিস আছে,
Take it off the spoon.
লেবু
জিলাপি।
Scoop it off, yeah.
Jalebi তুই খা যায় জিলাপি নিয়ে
প্রশ্নই আসে না জীবনেও না, এটা ভালো না।
এটা মনে ভালো
জিলাপি দিয়ে এটা।
হুম
বড়ি অন্যায় অনেক আছে বন্দে দিয়ে খায়।
হুম, না এটা আমার কখনোই ভালো লাগে না।
সরিষার তেল মনে আরো লাগবে।
তাহলে আপা আপনি ফেনীতে বিয়ে করে কি কাজটা করলেন যে এটাই খাওয়া এখনো শিখলেন না?
শুধু শিখছি শুটকি খাওয়া।
ভালোভাবে এটা।
ওদিককার মানুষ তার শুটকিও অত পছন্দ করে না। ওকে না, ওকে কিসে নিবা?
না কে বলে, আমার শ্বশুর শুটকি ছাড়া একটু খায় না সে।
One more, one more. What, you scared?
ও আচ্ছা না, ওকে কিসে নিবা? দেখি লবণ দেখি আমি আগে।
Take it more.
Hmm
Come on, I want to see your spice. Come on, take a little bit more.
বিসমিল্লাহ।
A little bit more.
একটু লাগবে।
Bro, wait, let me wait.
Rubal কিসে দিবা নাও।
Where's tissues?
মাশাআল্লাহ কি সুন্দর একটা চাঁদ উঠছে, তাহলে দেখছো ফুল মুন লাগে, একদম রাউন্ড। আমরা নুপুর আপুর বাসা থেকে বের হয়ে গেলাম, একদম বাসার পিছনেই। আমি সবসময় নুপুর আপু সবসময় বলে আসার জন্য, কিন্তু আমি হচ্ছে বলি না আপনি আসেন। সবসময় টেনে ধরে আমিই নেই, কারণ আমার কাছে আমার বাসায় কেউ আসলে বেশি ভালো লাগে, মানে টেনশন থাকে না বাসায় যাইতে হবে বাসায় যাইতে হবে। এই জন্য আমি আসলে মূলত তাদেরকে, তোমরা আগে যাও আগে যাও।
Can you hold my hand?
কেন অনেক ঠান্ডা, আর এটা যে খাচ্ছ ঠান্ডা লাগবে না? আচ্ছা যাও যাও যাও, আগে যাও, তোমরা আগে যাও, আমার মার পিছনে থাকো না, আগে যাও।
Exactly. My hand's red.
তো এটা এই জন্য তো অনেকদিন পরেই মুখ দেখা যাচ্ছে না। আচ্ছা অনেকদিন পরেই আসছি, আর একটু বসতে বলতেছিল বাট বসি নাই, 10টার উপরে হয়ে গেছে, বাসায় যাই, বলছে আর একদিন আসবো। মাথায় একদম গাদা চুক্তি তেল দিছি, মানে ডাক্তারের কাছে গেছিলাম যে ডাক্তার আমাকে কিছু এক্সারসাইজ দিছে নতুন আর কি। সো লাস্ট কিছুদিন করছি, তেমন কোনো আমার মানে হাতে ব্যথা হয়নি, বাট গতকালকে মনে হয় অনেক কাজ করছি, রান্না টান্না করছি, একসাথে অনেক কিছু করা হয়ে গেছে। That's why আমার সাথে হচ্ছে দিনে তিনবার কি চারবার হচ্ছে ব্যায়ামগুলাও করি। আমার হাতে এত ব্যথা হয়েছে, এত ব্যথা হয়েছে আজকে হাতে ব্যথার জন্য, প্লাস ওভারঅল সব কিছু মিলে একদমই কেমন যেন লাগতেছে, মানে ভালোই লাগছে না। পরে মাথায় একটু তেলও দিছি। সে কখন থেকে চিন্তা করতেছি গোসলে যাব গোসলে যাব, বাট এত আলসে লাগতেছে বললে বোঝাইতে পারবো না। আর যাই হোক, নুপুর আপুর বাসা থেকে আসছি, আয়াদা হিল একটু সময় আমার সাথে গল্প গুজব করে বেডে চলে গেছে। আপনাদের Ibrahim ভাই তো কাজে, আমি বসে আছি শুধু চারিদিকে বৈশাখের পোস্ট দেখতেছি, কে কেমনভাবে সাজছে, কে কিভাবে ডেকোরেশন করছে, কে কিভাবে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করছে, এটাগুলো দেখতেছি। সো ভালোই লাগতেছে দেখতে। আমার এখনও কোনো প্ল্যান ওইভাবে নাই, জানি না কোনো প্ল্যান হয়ে যাবে কিনা। এখন আর আসলে ওইভাবে কোনো প্ল্যান করি না, কারণ যেটা হওয়ার এটা এমনিই হবে, আল্লাহ ভরসা, এই আর কি। <laughs> মানে শুধুমাত্র যে এই বৈশাখের ক্ষেত্রে তা না, আমি ওভারঅল সব কিছু মিলিয়ে বলছি যে কালকে কি হবে আল্লাহ ভরসা, আল্লাহ দেখবে। বাট একটা মাইন্ড সেট করে নিয়ে ঘুমাবো যে ও একে একে এটা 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 এটা, বাট হইলে হবে, না হলে না হবে, ব্যাপারটা হচ্ছে এরকম। যাই হোক না কেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে শুভ নববর্ষ। যারা বাংলাদেশে আছেন বা পৃথিবীর মানে বিভিন্ন প্রান্তে বাঙালি আছেন, হচ্ছে শুভ নববর্ষ। কিন্তু আমার কাছে শুভ নববর্ষ বলতে, মানে বাংলা নববর্ষ বলতে হালখাতা মাস্ট। কারণ ছোটবেলায় আব্বুর সাথে বৈশাখ আসলেই হালখাতা খেতে যেতাম, আমাদের দোকানে হালখাতা হইতো, দোকান সাজানো হইতো। তাও কি দিয়ে সাজানো হতো জানেন?
কালারফুল সব পেপারস দিয়ে ছোট ছোট ট্রায়াঙ্গল ট্রায়াঙ্গল করে কেটে ওগুলা করা হতো। মিষ্টি আনা হতো, জিলাপি আনা হতো, নিমকি আনা হতো। সো ওইগুলা প্যাকেট করে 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 দেয়া হতো। সো ব্যাপারটা হচ্ছে এরকম। সো আমার কাছে ওই দিনগুলা বা ওই সময়কার বৈশাখটা অন্যরকম মজা ছিল, এখনও আছে, বাট ওই সময়কারটা অনেক বেশি মজা ছিল। যাই হোক না কেন, সবাইকে আবারও নববর্ষে, বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।